আজ আমি বরবটির ঘন্ট করব, সেই জন্য বরবটিগুলো আমি দুটো সিটি মেরে নিয়েছি প্রেশার কুকারে। তারপরে হাত দিয়ে সামান্য একটু চটকে রেখেছি। এরপর কড়াইতে সামান্য সর্ষের তেল গরম করে কালো জিরা ফোড়ন দিয়ে নিলাম, আর একটা ছোট সাইজের পেঁয়াজ আমি ছেড়ে দিলাম। একটা আলু ছোট ছোট করে কেটে আমি দিয়ে দিচ্ছি, তার সঙ্গে একটা টমেটোও দিয়ে দিলাম। এরই মধ্যে স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। আলুগুলোকে ভালো করে ভেজে নেব আমি ঢাকা চাপা দিয়ে। ঢাকাটা আমি তুলে নিয়েছি। এবার আমি স্বাদ মতো নুন, চিনি, হলুদ, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব একসঙ্গে দিয়ে দিলাম। সামান্য একটু জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। বরবটি সেদ্ধটাও আমি দিয়ে দিলাম। আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। আমার রান্নাটা মোটামুটি কমপ্লিটই হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, সামান্য ঘি দিয়ে দিলাম। বরবটির ঘন্টটা আমার একদম রেডি। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর একটা লাইক আর সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন।